বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, হাঁস পালন করা অল্প পুঁজিতে অধিক লাভ। তাই এই হাঁস পালন করতে গেলে হাঁসের খাবার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। যদি সস্তাতে খাবারটা ক্রয় করে খাওয়াতে পারেন তাহলে সেখান থেকে আপনি লাভবান হতে পারবেন। তাই হাঁসের প্রধান খাবার শামুক, সেই শামুকটা বিক্রি হচ্ছে এখন একশো আশি টাকা বস্তা পাবনাতে। যাদের শামুক প্রয়োজন তারা সরাসরি ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শামুকগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, বিগত দিনগুলোতে আমি অনেক ফোন পাইছি যারা শামুক নেওয়ার পরে শামুকগুলো জীবিত রাখতে পারেনি, মারা গেছে। এই সমাধান আজকে দেব। যারা হাঁসের খামার করছেন তারা যদি এই পদ্ধতি মেনে চলেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। দর্শক, আপনারা যে খামারি, একটা অঞ্চলে হয়তো এই এই গ্রামে একটা খামার আছে, আর এক গ্রামে একটা খামার আছে, আর এক গ্রামে একটা খামার আছে, আপনাদেরকে যোগাযোগ করা কিন্তু একটা সমস্যা। তাই এর জন্যে আজকের এই ভিডিওটি তৈরি করা। প্রতি সপ্তাহে দুইবার গাড়ি যাচ্ছে পাবনা থেকে, একটা গাড়িতে দেড়শো বস্তা মাল যায়। এখন আপনি খেয়াল করুন যে আপনি দেড়শো বস্তা মাল, আপনার এক হাজার পিস হাঁস আছে, সেক্ষেত্রে দেড়শো বস্তা মাল নেওয়ার পরে সেই মালটা জীবিত রাখা কতটা কষ্টকর। তাই যদি সেই শামুকটা আপনি জীবিত রাখতে পারেন বা আপনি সঠিক সময়ে খাওয়ায় ফেলতে পারেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে অল্প পুঁজিতে হাঁস পালন করে লাভবান হতে পারবেন। এজন্যে আমার এখানে এখন মূলত যারা পঞ্চাশ বস্তা মাল নেবেন, যারা ষাট বস্তা মাল নেবেন, তারা যারা একশো বস্তা মাল নেবেন, যারা কম মাল নেবেন, তারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি এখান থেকে গাড়িতে তিন চারজনের মাল মেনটেন করে আমি নির্দিষ্ট জায়গায় মালগুলো পৌঁছে দিতে পারবো। যেমন আমার গাড়ি প্রতি শুক্রবার আপনার কুমিল্লার উদ্দেশ্যে যায়। এখন কুমিল্লাতে যারা মাল নেবেন তারা যদি সবাই যোগাযোগ করেন তাহলে কিন্তু আমার মালটা দেওয়ার সুবিধা হয়। এবং এতে আপনাদের সুবিধাটা কি হচ্ছে, আপনারা যে মালটা নিচ্ছেন সেই মালটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। তাই যারা খামার করবেন তারা অবশ্যই ভেবেচিন্তে খামার করবেন এবং শামুকটা ক্রয় করে শামুক কিন্তু আপনারা জীবিত রাখতে পারেন না। কেন পারেন না? কারণ এর কয়েকটা কারণ থাকতে আছে। যেমন ধরেন আপনি আমাদের এলাকার পানি বা আপনাদের এলাকার পানি কিন্তু ডিস্টেন্স আছে। এজন্যে এই এলাকার পানি যখন পানির যখন শামুকটা আপনি আপনার এলাকায় পানিতে ফেলবেন তখন কিন্তু বাঁচিয়ে রাখা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এজন্যে আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যে যাতে কোনো খামারই ক্ষতির সম্মুখীন না হয়। শামুক ক্রয় করে আপনি কেন ক্ষতির সম্মুখীন হন? আপনারা যারা মানে কম শামুক নিতে চাচ্ছেন, পঞ্চাশ বস্তা বা ষাট বস্তা, তারা যদি আমার সাথে যোগাযোগ করেন আমি আমার মাধ্যমে আপনাদের জায়গায় শামুকটা পৌঁছে দিতে পারবো। আপনাদের একটা কথা মনে করেন যে প্রতিদিন প্রতি শুক্রবারে একটা গাড়ি যায় এবং মঙ্গলবার দিন আরেকটা গাড়ি যায়। এর মধ্যে যারা অর্ডার করবেন শুক্রবার দিন মালটা চলে যাবে, আবার মঙ্গলবার শনিবার থেকে সোমবার পর্যন্ত অর্ডার করে এবং মঙ্গলবার দিন মালটা চলে যাবে। দর্শক, আপনাদের সুবিধার্থে আজকের ভিডিওটি আমার করা। তো আমি মনে করি এই ফর্মুলাতে যদি আপনি খাবারটা খাবারটা নেন তাহলে কিন্তু আপনাদের লাভবান হতে পারবেন। কেন? কারণ আপনি যে খাবারটা নেবেন খাবারটা কিন্তু নষ্ট হবে না। আমি বিশেষ করে খেয়াল করছি যারা শামুক নিয়েছে বেশিরভাগ লোকেরই শামুক মারা গেছে, নষ্ট হয়ে গেছে বা তারা বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে। কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর এইসব জায়গা বা মেঘনা, দাউদকান্দি এসব জায়গা যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন তারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করেন তাহলে কিন্তু সহজভাবে শামুকটা দিতে পারবো। আমি বিশেষ করে আমি কুমিল্লাতে, নোয়াখালী, তারপর আপনার এই এই দাউদকান্দি, মেঘনা অনেকভাবে মাল দিচ্ছি, এরা কিন্তু সঠিকভাবে মালটা পেয়েছেন। যারা অল্প টাকায় শামুক সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার আমার সাথে যোগাযোগ করেন। ডিসক্রিপশনে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার শামুক ক্রয় করে খান, তাহলে আপনি সেখান থেকে লাভবান হতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।